আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমাদের মধ্যে এখন বিভিন্ন কলেজ এবং মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য বিভিন্ন চিন্তা রয়েছে। তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে জীবনের এই শিক্ষা জীবনের প্রথম ধাপে তোমাদের পাবলিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে মনে অনেক প্রশ্ন রয়েছে। তোমাদের এই অনুসন্ধিৎসু মনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে, ভর্তি হওয়ার ক্ষেত্রে যে কৌতূহল রয়েছে, সেই বিষয়টা নিয়ে আমার মধ্যেও বিভিন্ন প্রশ্ন উদ্রেক হয়েছে। এজন্য তোমাদের এই প্রশ্ন এবং উদ্বিগ্নতাকে দূর করার জন্য তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে একটি ভিডিও করতে যাচ্ছি। আশা করি তোমাদের এই ভিডিও তোমাদের ভর্তির ক্ষেত্রে অনেক সহায়ক হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কোন কলেজ, কোন মাদ্রাসায় ভর্তি হবে, কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে সেটা নিয়ে তোমরা অনেক উদ্বিগ্ন থেকে থাকো। সেই বিষয়টি নিয়ে তোমাদেরকে আমি আজকে একটা সাজেশন দিব। আশা করি তোমাদের এই সাজেশন অনুযায়ী যদি তোমরা ফলো করো, তাহলে তোমরা আগামী দিনের যে কলেজে ভর্তি হবে, যে প্রতিষ্ঠানে ভর্তি হবে, সেই প্রতিষ্ঠান নিয়ে তোমাদেরকে ভবিষ্যৎ জীবনে কোনো চিন্তা করতে হবে না। তোমরা এসএসসি পরীক্ষা যারা স্কুল অ্যান্ড কলেজ থেকে দিয়েছো, যদি সেই স্কুল অ্যান্ড কলেজ যদি তোমাদের জন্য ভালো হয়ে থাকে, প্রতিষ্ঠানটি তোমাদের এলাকার মধ্যে ভালো হয়ে থাকে, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব সেই প্রতিষ্ঠানে থাকার জন্য, অন্য কোন প্রতিষ্ঠান চয়েস না দেওয়ার জন্য। যেহেতু এইচএসসি পরীক্ষা ভর্তি হতে হলে তোমাদেরকে কমপক্ষে 5টি কলেজ চয়েস দিতে হবে, ম্যাক্সিমাম 10টি কলেজ দেওয়া যায়। আমি তোমাদেরকে সাজেস্ট করব এক্ষেত্রে এই কলেজ নির্বাচনের ক্ষেত্রে, চয়েসের ক্ষেত্রে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করতে হবে, মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো চিন্তা করে তোমরা কলেজ বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান তোমরা চয়েস করবে। সেই বিষয়গুলো হচ্ছে, প্রথমত হচ্ছে যদি তোমার সব ধরনের সুযোগ সুবিধা থাকে, that means যদি তোমার আর্থিক অবস্থা ভালো থাকে, তোমার কোনো পিছুটান না থাকে, তোমার ফ্যামিলি সচ্ছল থাকে, পুরোপুরিভাবে তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য তোমার পরিবার প্রস্তুত থাকে এবং সেই অবস্থা থাকে, তাহলে আমি তোমাদেরকে প্রথমেই সাজেস্ট করব তোমার শহরের মধ্যে তোমার যাতায়াতের ক্ষেত্রে সবচেয়ে ভালো কলেজটি তুমি চয়েস করবে, যেই কলেজে রীতিমতো পরীক্ষা হয়, ক্লাস হয় এবং তোমাদের উইকলি টেস্ট হয়, মান্থলি টেস্ট হয়, অথবা তোমার ক্লাসগুলো রীতিমতো হয়, যে কলেজের শিক্ষকরা রয়েছেন, তোমার প্রত্যেকটা সাবজেক্টের শিক্ষকরা রয়েছেন এবং সেই কলেজের এসএসসি রেজাল্ট বা এইচএসসি রেজাল্টগুলো ভালো, সেই কলেজটা তোমরা চয়েস করার জন্য আমি তোমাদেরকে বলবো। অর্থাৎ সব দিক দিয়ে তোমার কলেজ, যে কলেজটি তোমার শহরের মধ্যে সবচেয়ে ভালো, রেজাল্টের দিকে সবচেয়ে ভালো বা লেখাপড়ার দিকে সবচেয়ে ভালো, এইচএসসি রেজাল্টের দিকে সবচেয়ে ভালো, সেই প্রতিষ্ঠানটা তুমি চয়েস করবে। কারণ সেখানে যদি আর্থিক সমস্যা থাকে তাহলে তোমার ওভারকাম করতে পারবে, কারণ তোমার সব দিক দিয়ে তুমি সাপোর্ট করতে পারবে। যদি আর্থিক সমস্যা থাকে তাহলে আমি তোমাদেরকে প্রথমেই সাজেস্ট করব যে সরকারি যে কোনো কলেজ চয়েস করার জন্য, তবে সেই ডিস্টেন্সটা যেন 5-7 কিলোমিটারের বেশি না হয়। সরকারি কলেজটা চয়েস করলে তোমার সুবিধা হয় এই কারণে, যেহেতু আর্থিক সমস্যা, এজন্য তোমার উচিত হবে যে এমন একটি প্রতিষ্ঠান চয়েস করা যেখানে তোমার মান্থলি ফি কম হয় অথবা না দিলেই চলে। সেই ক্ষেত্রে আমি মনে করি সরকারি কলেজগুলোতে মান্থলি ফি নেই বললেই চলে, মাসিক ফি নেই বললেই চলে। কিন্তু এমপিভুক্ত প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, বেসরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে ক্ষেত্র বিশেষে 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, কমপক্ষে 500-400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত মান্থলি ফি রয়েছে। সুতরাং এই সমস্ত কলেজে ভর্তি হয়ে তোমার আর্থিক অভাবের কারণে তোমার লেখাপড়া হয়তো করা সম্ভব না হতে পারে। এজন্য তোমাদেরকে সাজেস্ট করব একবারে প্রত্যেকটা শহরে যে সরকারি কলেজ রয়েছে, আর্থিক সমস্যার দিকে তাকিয়ে তোমরা সরকারি কলেজটা চয়েস করার জন্য। এরপরে বিষয়টি হচ্ছে, যদি তোমার জিপিএর কারণে সেই সরকারি কলেজে ভর্তি না হতে পারো, তাহলে মাসিক ফি যে প্রতিষ্ঠানে কম সেই প্রতিষ্ঠান চয়েস করার জন্য। কারণ একটা প্রতিষ্ঠানে যদি মান্থলি 500 টাকা দিতে হয়, তাহলে যদি তুমি দিতে না পারো তাহলে তোমার সেই প্রতিষ্ঠান তোমার যাওয়ার ইচ্ছা থাকবে না। যাওয়ার পরে মাসিক ফির জন্য তোমার মধ্যে একটা মানসিক চিন্তা থাকবে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমাকে মাসিক ফির জন্য একটা প্রেশার দেওয়া থাকবে। সুতরাং এই স্ট্রেসের কারণে তোমার লেখাপড়া বিঘ্ন হতে পারে। সো আমি তোমাদেরকে বলবো, যদি আর্থিক সমস্যা থাকে তাহলে এমপি বা জিপিএ সমস্যা থাকে কি করতে হবে সেটা বললাম। এবং শুধুমাত্র যে আর্থিক মাসিক ফি কম সেটা দেখলে চলবে না, ক্লাস হয় কিনা না সেটাও চিন্তা রাখতে হবে। এমন একটা প্রতিষ্ঠানে ভর্তি হলে নন এমপিওভুক্ত প্রতিষ্ঠান যেখানে ছাত্র সংখ্যা খুবই কম, ক্লাসই হয় না বা কোনো টিচারই নাই, দুই চারজন টিচার দিয়ে চলতেছে, সেই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি হয়ে তোমার জীবনকে বিঘ্নিত করে কোনো লাভ নেই। এজন্য সেই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট।
এরপরে বিষয়টি হচ্ছে, যদি এমন কলেজ থাকে যে নন এমপিওভুক্ত অথবা এমপিওভুক্ত প্রতিষ্ঠান তোমার বাড়ির পাশে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো চয়েস করার জন্য বলবো। কারণ বাড়ির পাশে থাকলে তুমি যাতায়াত খরচটা তোমার কাছে কম লাগবে এবং আশপাশে থাকলে তোমার অনেক সময় অনেক কারণে অনেক বিষয় নিয়ে রিকোয়েস্ট করলে সেই রিকোয়েস্টটা তোমার অ্যাকসেপ্ট হতে পারে। এরপরে বিষয়টি হচ্ছে, যারা দুর্বল তোমরা শিক্ষার্থী, তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে রয়েছে দুর্বল, তোমাদের এসএসসি পরীক্ষায় তোমরা অনেক বিষয়ে যারা এক সাবজেক্ট দুই সাবজেক্টে তোমরা ফেল করছো, কিন্তু এইচএসসি পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে তোমার প্রতিষ্ঠান। কিন্তু এইচএসসি ক্ষেত্রে এমন একটি প্রতিষ্ঠানকে তোমার চয়েস করতে হবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো তোমার এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্টে ফেল করার পরে তোমার ইয়ার চেঞ্জ পরীক্ষায় তোমার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে তোমাকে উত্তীর্ণ করে দেয়, অথবা টেস্ট পরীক্ষায় তোমার এক সাবজেক্ট দুই সাবজেক্টে ফেল করার পরে তোমাকে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেয়। এই সমস্ত প্রতিষ্ঠান তোমাকে চয়েস করার জন্য বলবো। কারণ তুমি যেহেতু দুর্বল স্টুডেন্ট, এই দুর্বলতার কারণে তোমার অনেক প্রতিষ্ঠান তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না, তোমাকে ইয়ার চেঞ্জে তোমার সেকেন্ড ইয়ারে তোমার উত্তীর্ণ হতে দিবে না। তখন তোমার জীবনের পরীক্ষাটা দেওয়া বা তোমার পরীক্ষার লেখাপড়া চালিয়ে যাওয়া তোমার জন্য অসম্ভব হয়ে যাবে, এমনকি তোমার লেখাপড়া ছেড়ে দিতে হবে। এজন্য আমি আমার বাস্তব জীবন থেকে বলি, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক প্রতিষ্ঠান দেখেছি, অনেক স্টুডেন্ট দেখেছি যারা রিকোয়েস্ট করতেছে যে ইয়ার চেঞ্জ ফার্স্ট ইয়ারে তারা টেস্ট ইয়ার চেঞ্জ পরীক্ষায় তার দুই একটি সাবজেক্ট ফেলের কারণে তাকে সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ হতে দিচ্ছে না। এক্ষেত্রে এই স্টুডেন্টরা তার সেই প্রতিষ্ঠান ছাড়ার জন্য বিভিন্ন জনের কাছে ধর্ণা দিচ্ছে, কিন্তু এই ধর্নায় কাজে আসবে না। তোমাদেরকে সতর্ক করে দিতে চাই, কারণ এই এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে তুমি যখন অন্য প্রতিষ্ঠানে যাওয়ার জন্য তুমি টিসি নিতে চাইবে, তখন তোমার ইচ্ছা করলেই নিতে পারবে না। কারণ এক্ষেত্রে বোর্ডের অনুমোদন লাগে এবং অনলাইন সিস্টেম লাগে, এবং প্রত্যেকটা বোর্ডে তার নির্দিষ্ট মেয়াদে নির্দিষ্ট সময়ে এক বছরে একবার অথবা দুইবার টিসি নেওয়ার সুযোগ দেয়। যদি এই টাইমের মধ্যে তুমি নিতে না পারো তাহলে পরবর্তীতে নেওয়া যায় না, কখনো নিতে পারবে না, তোমার ইচ্ছা থাকা সত্ত্বেও কোনোভাবে নিতে পারবে না। এবং এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, এজন্য এমন একটা প্রতিষ্ঠানে যাওয়া উচিত তোমার, যেহেতু তোমার রেজাল্ট খারাপ, তোমার ভালো স্টাডি করতে পারবে না, সুতরাং এক্ষেত্রে তোমার প্রতিষ্ঠান চাওয়ার ক্ষেত্রে তুমি দেখবে সেই প্রতিষ্ঠানে এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্টে ফেল করার পরে পরীক্ষার সুযোগ দেয় কিনা না, বা ফ্লেক্সিবল কিনা না, আইন নিয়ম কানুনের ক্ষেত্রে ফ্লেক্সিবল কিনা না, যদি হয় তাহলে সেই প্রতিষ্ঠানটা চয়েস করার জন্য বলবো। এবং টিসির ক্ষেত্রে তোমাদের খুব ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে, শুধুমাত্র টিসি দিলেই চলবে না, যে প্রতিষ্ঠানে যেতে চাচ্ছ সেই প্রতিষ্ঠান তোমাকে অ্যাকসেপ্ট করবে কিনা না, সেই প্রতিষ্ঠানে তোমার জন্য সিট বরাদ্দ রয়েছে কিনা না। সিট যদি ফাঁকা না থাকে তাহলে তোমার অন্য জায়গা থেকে টিসি নেওয়ার পরেও তুমি এই কলেজে ভর্তি হতে পারবে না। তুমি যে কলেজে ছিলে সে যে কলেজ থেকে তুমি টিসি নিয়ে অন্য কলেজে যেতে চাচ্ছ, যে কলেজে ছিলে সেই কলেজের সাবজেক্টগুলো ছিল এবং যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে সেই সাবজেক্টগুলো ম্যাচ করতে হবে। যদি ম্যাচ না করে তাহলে অন্য কলেজে তুমি যেতে পারবে না, সিট ফাঁকা থাকা সত্ত্বেও যেতে পারবে না। কারণ এইচএসসি পরে এইচএসসি তুমি যে সাবজেক্টগুলো নিয়েছিলে সেই সাবজেক্টগুলো যে প্রতিষ্ঠানে যেতে চাচ্ছ সেই প্রতিষ্ঠানে সেই সাবজেক্টগুলো থাকতে হবে। যদি না থাকে তাহলে ফাঁকা থাকা সত্ত্বেও, টিসি নেওয়ার থাকা সত্ত্বেও তুমি ট্রান্সফার হতে পারবে না। সো তোমাকে খুবই সতর্ক হতে হবে যে যে কলেজে ভর্তি হচ্ছ সেই সাবজেক্টগুলা অন্যান্য কলেজে অ্যাভেলেবল আছে কিনা না, তাহলে তুমি সেই কলেজে তুমি ভর্তি হবে।